আজানের পর আকাশের দিকে তাকিয়ে এই ৫টি ইস্তেগফার পাঠ করুন, আল্লাহ জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় নারীর দল, যখন মসজিদের মাইকে আজান দিয়ে দিবে, আজানের পর এই ৫টি ইস্তেগফার পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। দেখুন, জীবনে কিন্তু গুনাহের কাজ কম করি নাই, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডেই গুনাহের কাজ করেই চলছি, কিন্তু আজও পর্যন্ত আল্লাহ রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই, সব কিছুই আল্লাহ ঠিক রেখেছেন। প্রিয় নারীর দল, এই পবিত্র রবিউল আউয়াল মাসে যদি এই আমল করতে পারেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, ওই কঠিন কবরের জিন্দেগিতে যাইয়া যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, সেই পরিচয় কিন্তু কোনো কাজে আসবে না। প্রিয় নারীর দল, নবীজির মেয়েকে যদি নবীজি এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি কেমন কঠিন হবে? তো আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব নবীজির কিছু বিশেষ মর্যাদা নিয়ে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ৫টি ইস্তেগফার সেই সম্পর্কে। যেহেতু রবিউল আউয়াল মাস, তাই চলুন নবীজির বিশেষ মর্যাদা নিয়ে আমরা একটু আলোচনা করি। মা আমিনার গর্ভে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তখন সবাই একটা জিনিস খেয়াল করলো যে মা আমিনার শরীর থেকে শুধু মেশকা আম্বরের ঘ্রাণ ছড়াচ্ছে। তৎকালীন সময়ে আরবের মেয়ে লোকরা, অর্থাৎ যাদের স্বামী মারা যাইত, তারা সুগন্ধি ব্যবহার করতে পারত না। তো আমিনার শাশুড়ি তাকে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কেন সুগন্ধি ব্যবহার করো? এই সমাজে তো এটা ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। যাদের স্বামী মারা যায় তাদের এই সুগন্ধি ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। আমিনা বলতেছে, আমি এটা সুগন্ধি ব্যবহার করি না মা, যেদিন থেকে আমি গর্ভ ধারণ করেছি আমি জানি না, সেদিন থেকেই আমার এই দেহ থেকে শুধু সুগন্ধি বের হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
মা আমিনা যখন তার কলস এই পরিপূর্ণ করতে যাইত, কূপ থেকে পানি আনতে যাইত, তখন তার সাথে ওই মক্কার বিভিন্ন নারীরাও তার সাথে যাইত এই কূপ থেকে পানি আনতে। তো সব নারীরা দেখত যে মা আমিনা যখন এই কূপ থেকে পানি উঠান, তখন কূপের পানিগুলো এভাবেই নিচ থেকে উপরে চলে আসে। সুবহানাল্লাহ। মা আমিনাকে সব নারীরা ডেকে ডেকে বলতো, ও আমিনা, তুমি যেই মজেজা আমাদেরকে দেখাইছো, তুমি এইখানে একটু দাঁড়িয়ে থাকো, আমরা আমাদের কলসগুলো ভরে নেই, তোমাদের কলসটাও আমরা ভরে তোমার বাড়িতে নিয়ে দিয়ে আসব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন, নবীজি যখন দুনিয়ায় আসেন নাই তখন থেকেই নবীজির মজেজা শুরু হয়ে গিয়েছিল। মা আমিনা যখন বড় বড় পাথরের মধ্যে পা রাখতেন, হাঁটার সময় যখন পাথরের মধ্যে পা পড়ত, পাথরগুলো তুলার মতো নরম হয়ে যাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবার নবী যখন দুনিয়ায় আসলেন, নবী যখন বড় হলেন, তখন সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, আমরা খেয়াল করতাম নবী যখন হাঁটতেন, প্রচণ্ড রোদের মধ্যে হাঁটতেন, তখন আকাশের মেঘগুলো নবীকে ছায়া দান করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী একদিন বসে আছেন, এমন সময় তার এই তন্দ্রা লেগে গিয়েছিল। তো সাহাবে কেরাম পাশ থেকে দেখতেছেন যে একটা বড় অজগর সাপ এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাতাস করতেছেন। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এমন মায়ার নবী আমরা পেয়েছি, এমন দয়ার নবী এই সময় তিনি ধরণীতে এসেছিলেন। এই রবিউল আউয়াল মাসের 12 তারিখ তিনি মক্কা নগরীতে এই ধরণীতে এসেছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন শিশুকাল ছিল, যখন তিনি সবেমাত্র কয়েকদিন হয়েছে এই দুনিয়ায় এসেছেন, এখন আমিনা ভাবতেছে যে আমার সন্তানের তো কোনো পিতা নেই, তার পিতা জন্মের 6 মাস পূর্বেই ইন্তেকাল করেছেন। তো এই আমার সন্তানের যদি পিতা থাকতো তাহলে তাকে বিভিন্ন খেলনা কিনে দিত, তো এখন তাকে আর কে খেলনা কিনে দেবে? আমিনা এজন্য খুব মন খারাপ করে বসে রইল। নবীর প্রিয় চাচা আবু তালিব আমিনাকে এসে সান্ত্বনা দিল, তোমার সন্তানের জন্য আমি খেলনা কিনে দেব। ওই চাচা আবু তালিব খেলনা নিয়ে যখন একদিন রাতের বেলা নবীজির কাছে গেলেন, আমিনা নবীজিকে একটা দোলনার মধ্যে রাইখা আমিনা কাজ করতেছেন। তো চাচা আবু তালিব ভাতিজার কাছে গেল, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, একটু আদর করবে, খেলনা দিবে। এমন সময় তার নজর গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোলনার মধ্যে থাইকাই তিনি আকাশের মধ্যে কি যেন ইশারা করতেছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালিব তিনি লক্ষ্য করে দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের চাঁদটাকে ইশারা করতেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার হাতের আঙ্গুল ডান দিকে নেয়, চাঁদটাও ডান দিকে যায়, যখন বাঁ দিকে নেয় চাঁদটাও বাম দিকে যায়। আল্লাহ তাআলা তাই তো বলেছেন, ও নবী, আমি আপনার জন্য চন্দ্রকে খেলার সাথী বানিয়ে দিয়েছিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? যার কেউ থাকে না তার জন্য আল্লাহ থাকে। এমন মায়ার নবী এই রবিউল আউয়াল মাসে এই ধরনীতে এসেছিলেন। তো চলুন একে একে প্রত্যেকটি ইস্তেগফারের কথা শিখে নেই, কোন ইস্তেগফারগুলো আমাদের পাঠ করতে হবে। এক নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, প্রতিনিয়ত বলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারো, আল্লাহ তোমাদের সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবেন। তোমাদেরকে আল্লাহ গাইবী ভাবে রিজিক দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গাইবী ভাবে রিজিক যদি পেতে চান, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করুন, আল্লাহ অবশ্যই গাইবী রিজিক দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালামের জামানায় 40 বছরের নাফরমান যুবক, জিনাকার যুবক যদি আল্লাহ তাআলার দরবার থেকে তাওবা করে ক্ষমা পাইতে পারে, তাহলে আল্লাহ আমাদেরকে কেন ক্ষমা করবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার দাহিয়াতুল কালবি যদি এই এত কন্যা সন্তান হত্যা করার পরেও আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাইতে পারে, তাহলে আল্লাহ আমাদেরকে কেন ক্ষমা করবেন না? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যদি জিনাকার মহিলা আল্লাহ তাআলার দরবার থেকে ক্ষমা চেয়ে ক্ষমা পাইতে পারে, তাহলে আল্লাহ কেন আমাদেরকে ক্ষমা করবেন না? অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন। আমরা চাইতে জানি না। প্রিয় দর্শক, নবী বলেন, দুই ফোঁটা চোখের পানি ফেলে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি আমরা সবাই কম বেশ পারি। চলুন একটু শিখে নেই। সেই ইস্তেগফারটি হলো দোয়ায়ে মাসুরা, আর যেটা আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। প্রিয় দর্শক, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমাদের মাঝে দুইটা জিনিস ছিল। একটা জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, প্রিয় নারীর দল, যদি ধ্বংস না হতে চান তাহলে বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারটি পাঠ করবেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা ভালোবাসেন চোখের পানিকে। চোখের পানির মূল্য অনেক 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 বেশি। নবী বলেন, দুই ফোঁটা চোখের পানি ফেলে মহান মালিকের কাছে ক্ষমা চাও, চোখের পানিগুলো নাকে ডগায় আসার আগেই আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহাসসালাম এই ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করেছেন। আল্লাহ তাআলা এই আমলটাকে অনেক বেশি পছন্দ করেছেন, তাই তিনি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই আয়াতখানা পাঠ করে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চায়, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তো ক্ষমা করতে প্রস্তুত। দেখুন, পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতেরা গুনাহের কাজ করলে একটা নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগতো, কিন্তু আখির নবীর উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করে তাদের কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগে না। যদি যেইখানে বৈশাই সে বলুক না কেন আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ বলেন আমি সাথে সাথেই তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করব। এছাড়াও নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল, ও আলী, আমাকে ওই ব্যক্তি সম্পর্কে কিছু বলুন তো, যেই ব্যক্তি গুনাহের কাজ করে, আবার তাওবা করে, আবার তাওবা ভাঙ্গে, আবার গুনাহের কাজ করে, ওই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত বিচক্ষণ একজন সাহাবী। তিনি বলেন, ওই ব্যক্তির উচিত যতবারই সে তাওবা ভাঙ্গে সাথে সাথে আবার পুনরায় তাওবা করে ফেলা। তাওবা করতে করতে শয়তান একসময় ক্লান্ত হয়ে যাবে আর আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণভাবে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমাদের মধ্যেও কিন্তু এমন রোগ আছে, এই গুনাহের কাজ করি, তারপর গুনাহ করে মনে মনে ভাবি আর জীবনেও এই গুনাহের কাজ করব না, কিন্তু কয়েকদিন পরেই আবার সেই গুনাহের কাজ করে ফেলি। তো প্রিয় দর্শক, আমাদের উচিত বেশি বেশি তাওবা করা। সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও আপনাদেরকে বলে দিচ্ছি। সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পাঁচটি ইস্তেগফার পাঠ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইব। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক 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 বেশি ভালো লাগবে। যদি এমন মনে হয় যে ভিডিওটি অনেক বেশি উপকারী, তাহলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।